ভারতের আর্থিক বৃদ্ধির কৌশলের চারটি স্তম্ভ কি? গ্লোবাল সামিটে তুলে ধরলেন অশ্বিনী বৈষ্ণব। বছর দশেক আগে বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতির দেশ ছিল ভারত। সেখান থেকে আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ হয়েছে। আরও দুটি ধাপ ওঠার দিকে এগিয়ে চলেছে ভারত। ভারতের এই দ্রুত আর্থিক বৃদ্ধির কারণ কি? জার্মানির স্টুটগার্টে নিউজ9 গ্লোবাল সামিটে সেই ব্যাখ্যা করলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভারতের আর্থিক বৃদ্ধির কৌশলের চারটি স্তম্ভের কথা তুলে ধরলেন তিনি। জার্মানির স্টুটগার্টে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে নিউজ9 গ্লোবাল সামিট। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি এবং রেল মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সম্মেলনে প্রথম দিন বক্তব্য রাখেন। ভারতের আর্থিক বৃদ্ধির কারণ ব্যাখ্যা করেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, ভারতের এই আর্থিক বৃদ্ধি কোনো কাকতালীয় ঘটনা নয়, এর পিছনে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা। তিনি জানান, কেন্দ্রীয় সরকারের এখন ঋণ ভারতের জিডিপির মাত্র 57%। এরপরই ভারতের আর্থিক বৃদ্ধির কৌশলের চারটি স্তম্ভের কথা তুলে ধরেন অশ্বিনী বৈষ্ণব। কি এই চারটি স্তম্ভ? কেন্দ্রীয় মন্ত্রী বলেন, ভারতের আর্থিক বৃদ্ধির কৌশলের প্রথম স্তম্ভ হল শারীরিক, ডিজিটাল এবং সামাজিক পরিকাঠামোয় সরকারি বিনিয়োগ। দ্বিতীয় স্তম্ভ হল দেশের সব নাগরিকের জন্য সমতুল্য সুযোগ তৈরি করার কর্মসূচি, যাতে সবাই আর্থিক বৃদ্ধির সুফল লাভ করতে পারে। তৃতীয় স্তম্ভ হল উৎপাদন ও উদ্ভাবনে জোর দেয়া। আর আর্থিক বৃদ্ধির কৌশলের চতুর্থ স্তম্ভ হল বিনিয়োগের ক্ষেত্রে আইনি ও সম্মতি বিষয়ে প্রদানটিকে অনেক সরল করে রাখা। 2014 সালে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। 2024 সালে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন তিনি। সেই প্রসঙ্গে উল্লেখ করে অশ্বিনী বৈষ্ণব বলেন, 10 বছর আগে প্রধানমন্ত্রী যখন শপথ নেন তখন ভারত বিশ্বের দশম বৃহত্তম অর্থনীতির দেশ ছিল। সরকারের ওপর মানুষের আস্থা তলানিতে ঠেকেছিল। আর এখন আমরা বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। খুব শীঘ্রই তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হব আমরা। দেশের মানুষ প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে আস্থা রেখে তৃতীয়বার বিজেপির নেতৃত্বাধীন জোটকে জিতিয়েছে বলে মন্তব্য করেন তিনি। আপনার কি মনে হয়, ঠিক কী কারণে ভারতের অর্থনীতি এত চচ্চর করে বাড়ছে, সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।